দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা এমন একটি মেশিন নিয়ে কথা বলবো খুবই একটি ভালো মেশিন এবং আধুনিক মেশিন তো মেশিনটির বিষয়ে জানার আগে শোয়ার আগে একজন ভাইয়ের সাথে আমরা কথা বলেন এই ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই আপনার পরিচয় জি ভাই আমি অনলাইন এগ্রো কোম্পানির একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আমার নাম মোহাম্মদ ইমন তো ভাই আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো ভাই আজকে আমরা এমন একটি মেশিন নিয়ে কথা বলবো মেশিনটির নাম হচ্ছে ম্যাজিক মেশিন তিন মাথার রাইস মিল তো ভাই তিন মাথার ম্যাজিক মেশিন রাইস মিলের মধ্যে আসলে কি কি কাজ করা যায় এবং কতগুলো কাজ করা যায় একটু বলবেন ভাই এর মধ্যে আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন যেমন আপনি ধান ভাঙাতে পারবেন আপনি সিদ্ধ চালের পিঠা bộtটা এগুলা করতে পারবেন আর সবচেয়ে যেটা আকর্ষণীয় গ্রাইন্ডার আপনি হলুদ ও মরিচের গুঁড়া করতে পারবেন একই মেশিনে হলুদ গুঁড়া মরিচের গুঁড়া আপনার দনেয়া গুঁড়া সব যত ধরনের গুঁড়া আছে মানে পাউডার জাতীয় আর কি সব করতে পারবেন আচ্ছা ভাই এই যে এটা যে একটা দেখা যাচ্ছে এটা এটা কিসের হলার ভাই এটা এটা হচ্ছে আপনার রাইস ধানের হলার আপনি ধান দিলে প্রোডাকশনটা একেবারে ফ্রেশ চাউল বেরো আসবে বস্তা থেকে আপনারা যেমন ফ্রেশ চাউল নেন ফ্রেশ টাওয়াল এর মধ্যে দিলে পরে ফ্রেশ টাওয়াল বের হয়ে আসবে এখানে যে প্রথম যে হপারটা আছে এটা হলো আপনার রাইসের হপার এক কথায় আপনার উপরে ধান দিলে আপনার চাউল কুড়া খুদ সমস্ত কিছু একদম আলাদা হয়ে যাবে আপনার এইখান দিয়ে কুড়াটা আসবে এদিক দিয়ে আসছে যে চাউলটা একদম ফুল ফ্রেশ চাউলটা আসবে এবং যে খুদ থাকে চাউলের দিয়ে একটা খুদ থাকে এটাও আলাদা হয়ে যাবে টুস এই সাইড দিয়ে টুস বের হয়ে যাবে তারপরে যেগুলো ময়লা থাকে মোটা মোটা দানা দানাদার ময়লা যেগুলো ডাইশ অন্যান্য ময়লা থাকে এগুলো এদিক দিয়ে বাতাসে

পাউডার হয়ে যাবে একদম হয়ে যাবে আমাদের দশ ইঞ্চি গ্রাইন্ডারও নিতে পারবে দশ ইঞ্চি গ্রাইন্ডারও আছে এটা ছোট বড় আচ্ছা ভাই এই মেশিনের বিশেষ এমন কিছু পার্টস আছে বা এমন বিশেষ কোনো অপশন আছে যেটার কারণে আপনার

অবশ্যই ভাই এই বিষয় একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জানিয়ে দিল দর্শক ভাইদের উদ্দেশ্যে যে মেশিন ওভারলোড কিংবা বৈদ্যুতিক লাইনের সমস্যা হতেই পারে সেক্ষেত্রে কোনো সমস্যা নাই অটো সার্কিট ব্রেকার আছে সার্কিট ব্রেকার অটো পরে যাবে সেক্ষেত্রে মোটর পুরে বা জ্বলে যাওয়ার কোনো চান্স থাকবে না বা থাকে না পূর্বে যে মেশিনগুলো দেখে আসছি সেই মেশিন এই অটো সার্কিট ব্রেকার ছিল না ছিল না তো ভাইয়ের ভাইয়ের কথা যে ভাইরা বললো ওনারাই প্রথম ফার্স্ট এই মেশিন নিয়ে আসে যে অটো সার্কিট সিস্টেম যেটার মাধ্যমে আপনার মোটর জ্বলার কোনো চান্স নেই ভাই এই মেশিনের সাথে আপনারা মোটর কি কত গ্রাম মোটর দিচ্ছেন এবং তা আমার নাকি অ্যালুমিনিয়াম দিচ্ছেন এর সাথে যে মোটর গুলো থাকবে এই যে মোটর এখানে 5.5 গ্রাম মোটর আছে আচ্ছা আচ্ছা আর এখানে লেখা আছে 5.5 এসপি 220 ভোল্ট 220 ভোল্টে চলবে এবং 2900 আরপিএম মানে প্রতি ঘন্টায় 2900

এক জোড়া চিকন জালি ধানের যে জালি গুলা হয় জালি নেট আর মোটরের সাথে পুলি অবশ্যই ফ্রি থাকবে আমি আগে দেখেছিলাম ভাই কয়েকজন অভিযোগ করেছিলাম কোম্পানিতে আমি শুনেছি যে আপনার মোডে আসতো ভাই আপনাদের কি নেট কি চিকন নাকি মোড়ে ভাই এই এখন যে লেটেস্ট মডেলটা আছে দেখেন আপনি এক আমার চিকন এর যদি চিকন আসলে কোনোভাবে দেওয়া সম্ভব না তাহলে আপনার চাউলই বের হবে না আচ্ছা দর্শক আপনারা দেখেন আগের যে নেটগুলা ছিল আহ একটু মোটা ছিল পুরা সেক্ষেত্রে অবশ্যই একটু মোটা আসবে এটাই স্বাভাবিক তো ভাইরা এবার প্রথম যে মেশিন নিয়ে আসছে লেটেস্ট মডেল আপডেট মডেল আপনাদের জন্য আপনাদের সমস্যার সমাধানের জন্য এই মেশিনটি নিয়ে আসছে একদম চিকন জালি যেটার মাধ্যমে আপনার পুরাটা একদম গরুর উপযুক্ত খাদ্য তাই না ভাই তো ভাই আপনি এই মেশিনগুলো যদি কেউ অর্ডার করতে চায় সেক্ষেত্রে দর্শক ভাইরা কি করতে পারে কিভাবে অর্ডার করবে ভাই এই মেশিনটি যদি অর্ডার করতে আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিস ভিজিট করতে পারেন বা চাইলে কুরিয়ারের মাধ্যমে আমাদের মেশিনটি নিতে পারেন আচ্ছা দর্শক আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এবং চাইলে অফিস আসতে পারেন ভাই আপনাদের

সেই ক্ষেত্রে আমরা কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে অবশ্যই কুরিয়ারের মাধ্যমে আমরা মাল পাঠাই থাকি আপনি পাঁচ হাজার টাকা একটা মেশিন নিলেন পাঁচ বা দশ হাজার টাকা আপনি যতটুকু অ্যাডভান্স করলেন জি জি করার পরে আমরা কুরিয়ারে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে দিয়ে থাকি আচ্ছা দর্শক আমাদের আরো মেশিন আছে সাইডে আপনারা নিজেই বাইরের কাছ থেকে বুঝতে পারলেন যে মেশিনটি অর্ডার করার জন্য অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে অ্যাডভান্স করার পর ক্যাশ অন ডেলিভারি যে আপনারা চালিয়ে কুড়ি জমা দিয়ে মেশিনটি উড়াই নিতে পারবেন তো সেক্ষেত্রে অবশ্যই ভাই দেওয়ার ঠিকানায় যোগাযোগ করবেন দর্শক এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাঁচশো টাকা বেলায় অন করে রাখুন এই পর্যন্ত সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম